হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
উলুধ্বনি উলুধ্বনি। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
बोले कृष्ण कन्हैया लाल की भगवत भगवान की भगवत भगवान की राधा माधव की, राधा माधव की।
জয়, জয়, জয়,
बोले कृष्ण कन्हैया लाल की, बोले वृंदावन धाम की, আজকে মহোৎসব কি জয় জয় শ্রী রাধে
রাধে।
আনন্দ কন্দ বৃন্দাবন চন্দ্র অখিল বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রা অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতি শ্রী ভগবান, যার বাম পাশে সুশোভিতা চিরবিরাজিতা বৃন্দাবনেশ্বরী বৃষভানুরাজ দুলাহারি শ্রীমতী রাধারানী ও প্রভুর চরণে জানাই শত সহস্র কোটি প্রণাম। প্রণাম জানাই সম্মুখে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ ভগবানের বাগ্ময়ী মূর্তি স্বরূপ প্রভুর চরণে বারবার প্রণাম জানাই। প্রণাম জানাই বিন্দুজি মহারানীর চরণ কমলে, তার থেকে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। প্রণাম জানাই আমার দীক্ষা গুরু এবং শিক্ষা গুরুর চরণ কমলে, তাদের থেকে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। প্রণাম জানাই আমার পিতামাতার চরণ কমলে, তাদের থেকে অহেতুক কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। প্রণাম জানাই সম্মুখে উপস্থিত সমস্ত গৌর ভক্ত কৃষ্ণ ভক্ত মণ্ডলীর চরণ কমলে, সবাই থেকে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি।
যে সমস্ত ভক্তগণ আজকের এই মহোৎসবে এসছেন, যারা আসবেন, যারা আসছেন, যারা আমরা দূর থেকে শুনতে পাচ্ছি, সেই সমস্ত ভক্তমণ্ডলী সবাই চরণ কমলে প্রণাম জানাই। সবাই শ্রী চরণ ধুলি মস্তকে ধারণ করে সবাই থেকে অহেতুক কৃপা প্রার্থনা করি। প্রণাম জানাই মন্দিরে স্থাপিত ভগবান রাধা মাধব, গৌর নিতাই এবং গুরু পরম্পরা সবাই চরণ কমলে প্রণাম জানাই। সবাই থেকে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। শুধু এই মন্দিরে না, আশেপাশে যত মন্দির আছে সেই মন্দিরে স্থাপিত ভগবানের বিগ্রহ আলেখ্য সবাই চরণ কমলে বারবার প্রণাম জানাই। সবাই থেকে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। প্রণাম জানাই এই গ্রামের গ্রাম্য দেবতা, মন্দিরের মন্দির দেবতা সবাই চরণ কমলে প্রণাম জানাই। সবাই থেকে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। আজকে আমরা এক মহতি হরি সভা এবং মহোৎসব, যেখানে সমস্ত সাধু গুরু বৈষ্ণব সবাই একত্রিত হয়েছে। বড় সৌভাগ্য আজকের আমাদের যে আমরা সবাই একসঙ্গে সর্বসময় আসতে পারি না, কিন্তু আজকের বড় সৌভাগ্য গুরুদেবের কারণেই হোক, ভগবানের ইচ্ছাতেই হোক, আর আমাদের সবাইয়ের কৃপা বর্ষণের জন্যই হোক, এমনই মহৎ মহৎ সময়। ভাগবতে উল্লেখ করলেন যে যে সময়টা ভগবানের নাম ছাড়া চলে যায় তা খারাপ সময়, আর যে সময়টা ভগবানের নাম স্মরণ করতে করতে যায় তাহলে ভালো সময়। তো আমরা আজকের সেই প্রভু বলছিলেন যে এক বৎসর থাকি অপেক্ষা করে কখন এই দিনটা আসবে, যেদিনকে সমস্ত ভক্তমণ্ডলী সবাই একত্রিত হয়ে সেই গোবিন্দের কথা, গোবিন্দের সমস্ত রস আস্বাদন করবেন আর সঙ্গে সঙ্গে ভগবানের অধরামৃত সেবা করবেন। এমনই সুন্দর আজকের আমরা সবাই সেই সময়ে অনেকে আসতে পেরেছি, অনেকে আসছি, অনেকে আসবো। তো এই ভগবানের কথা, গোবিন্দের কথা যে আমরা শ্রবণ করতে এসছি, একটু সাউন্ডটা দেখবেন একটু। এমনই গোবিন্দের কথা যখন আমরা শ্রবণ করতে বসি, বক্সগুলো কি হয়েছে? জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। হ্যাঁ, সাউন্ডটা না কেমন কেমন হচ্ছে দেখেন প্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। বলে গৌরাঙ্গ মহাপ্রভু কি
জয়।
প্রভু। সাউন্ডটা কমান দরকার, হালকা হালকা করে সরু করবেন, মোটা হয়ে গেছে।
হাউলিং আসছে, এটা টোন একটু দাও তো,
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় রাধেশ্যাম,
হালকা বেস দাও,
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।
বেস বেস হাফ করো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই, জয় রাধেশ্যাম। হরে কৃষ্ণ।
জয়
প্রভু সামান্য দেন, সামান্য দেন।
এই দুটোকে সমান করে দাও।
জয় নিতাই। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, হরি বল, হরি বল। বলে গৌরাঙ্গ মহাপ্রভু কি, বলে নিতাই চাঁদ কি। তো যদি সাউন্ডটা ভালো না আসে না কানের মধ্যে, যেন কেমন কেমন লাগছে না? হ্যাঁ।